প্রবাসে পাড়ি দিই, তাই না?
একদম।
রাজধানী দিল্লির দিকে আমরা একটু নজর রাখি। দিল্লির যে আরামবাগ সমিতির পুজো প্রত্যেকবারই নজর কাড়ে, ঠিক একইভাবে মহাসমারোহে সেখানে কিন্তু পুজো চলছে। আমরা একটু সরাসরি যাই সেখানে। সৃজিতা, আমাদের প্রতিনিধি প্রেম রয়েছে আমাদের সঙ্গে। প্রেম, সকাল থেকে তুমি লাগাতার সেখানকার ছবি দেখাচ্ছ এবং সন্ধে বাড়ার সঙ্গে সঙ্গে প্রবাসী ও মানুষজনের উন্মাদনা একেবারে চোখে পড়ছে। যখন রাত বাড়ছে, সপ্তমীর সুর কতখানি সপ্তমে চড়ছে প্রবাসে এই মুহূর্তে?
একদম ঠিকই, আমরা হচ্ছে রয়েছি দিল্লির আরামবাগে। কলকাতার থেকে অনেক দূর এই দিল্লির আরামবাগে কিন্তু যাত্রাপালা থিমে এই যত রাত বাড়ছে তত কিন্তু উচ্ছ্বাস বেড়ে চলেছে। যেমন আপনি দেখছেন, আমি দেখাচ্ছি দিল্লির আরামবাগে এইবারে যাত্রা থিম করা হয়েছে। সেই যাত্রা যেটাকে একসময় চৈতন্যদেব শুরু করেছিলেন, সেই যাত্রা যেটা এখন আস্তে আস্তে সময়ের সাথে সাথে বিলুপ্ত হয়ে যাচ্ছে, সেই যাত্রাকে, কালচারটাকে, বাঙালি কালচারটাকে আবার হচ্ছে তুলে ধরার জন্য এই যাত্রাকে হচ্ছে এখানে ডিসপ্লে করা হয়েছে। এই যাত্রাটা কতটা বেশি গুরুত্বপূর্ণ এই প্রবাসীদের জন্য, সেটার সাথে কথা বলার জন্য আমার সাথে রয়েছেন। আপনি এক্ষুনি যাত্রা নিয়ে পারফরমেন্সটা দিলেন, কতটা গুরুত্বপূর্ণ এই যাত্রাটা, এই যেইভাবে বিলুপ্ত হয়ে যাচ্ছে আপনারা এটাকে তুলে ধরার চেষ্টা করছেন, সেটার ব্যাপারে একটু জানান।
আমাদের আরামবাগ পুজো সমিতির এটা 37তম পুজো। আর এইবারে আমরা আমাদের পুজোর থিমটা ভেবেছি যাত্রার থিম। তো যেমন দাদা বললেন যে যাত্রার এইবারে যেমন যাত্রা জিনিসটা আমরা যখন অনেক ছোট ছিলাম তখন দেখেছি, এখন আস্তে আস্তে জিনিসটা একদম মানে আর দেখাই যায় না। আমাদের পুজোর থিমের নামও এইবারে চৈতন্য মহাপ্রভুর হাত ধরে চলা।
তো যত রাত বাড়ছে, রাত বাড়ার সাথে সাথে আমরা কিন্তু কলকাতার থেকে অনেক দূরে রয়েছি, এই দিল্লিতে উচ্ছ্বাসটা কতটা উপরে সেটার ব্যাপারে
এখানটায় প্রবাসে বাংলায় আমরা থাকি, কিন্তু বাঙালিরা যে অথেন্টিক জিনিসগুলো দেখতে পায় না, যেমন এই যে যাত্রাপালা, এটা দেখার জন্য আর আমাদের আরামবাগ পুজো সমিতির পক্ষ থেকে এই থিমটা এবার রাখা হয়েছে, যাতে সবাই প্রবাসে বসে যাত্রাপালা কি হয় সেটা সম্পর্কে জানতে পারে। আর এত উচ্ছ্বাস সেই কারণেই।
আমি আপনাদের দেখিয়ে দেবো কি এখানে কিন্তু ভিড়ে ভিড়, পুরোপুরি লাইনে লাইন, একদম প্রায় হচ্ছে 1-1.5 কিলোমিটার।
একদমই তাই, যে ছবি প্রেম দেখাচ্ছে লাগাতার যাত্রাপালা। সৃজিতা, যাত্রাপালা কি তুমি দেখেছো? তোমার কি মনে আছে?
দেখেছি, কিন্তু সত্যি কথা বলতে খুব ছোটবেলায়, এখন তো আর সেভাবে যাত্রা দেখার সুযোগ হয় না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।